একটু বিনস আলুর তরকারি করব রুটি দিয়ে খাওয়ার। দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে বিনসটা দিয়ে দিলাম, একটু নুন দেব। দেখো বিনসের সাথে টমেটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে এর সাথে একটু আলু দেব। এটা রুটির তরকারি হচ্ছে আমার। একটু হলুদ দিয়ে দিলাম, একটু আলুও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার বিনস আলুর তরকারি হয়ে গেছে। এবারে রুটির সরঞ্জাম রেখেছি, এই যে রুটিটা করব। রুটি করে এবার তরকারি দিয়ে খাওয়া হবে। তোমরা বিনস আলু কি করে খাও? তোমরা কি এইভাবে খাও নাকি অন্য কিছু করে খাও? আমাকে একটু জানিও, তাহলে আমি তোমাদের মতন করে খেতে পারি একটু। যারা ধৈর্য সহকারে এটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে জানালে খুব উপকৃত হই। টাটা।